আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে kasmira's kitchen স্বাগত জানাই। আজকে আমি গরম জলের মধ্যে কাঁচা ডিম দিয়ে খুবই মজার একটা recipe বানাতে চলেছি। এটা খেতে কিন্তু খুবই মজার হয়। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে আর খুব সহজেই ঘরোয়া উপকরণে কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আর এখানে এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি মগটার মাপ করে দুই মগ জল। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো জলটা এখানে বেশ কিছুটা গরম হয়ে গেছে। এই মুহূর্তে আমি পরপর তিনটে ডিম কিন্তু দিয়ে দেব। তো এখানে আমি পরপর তিনটে ডিম দিয়ে দিয়েছি আর ওপর দিয়ে ছড়িয়ে দেব সামান্য একটু লবণ। বেশ কিছুক্ষণ জলে ফুটিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন ডিমগুলো এখানে খুব সুন্দরভাবে গোটা গোটা হয়ে এসছে। আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো এখানে আমার ডিমটা পারফেক্টভাবে হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে কিন্তু আপনারা যে কোনো রান্নার তেলই ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা এখানে আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব কিছু মশলা। প্রথমে দিয়েছি আমি একসঙ্গে জিরে, আদা, রসুন আর ও একটু পেঁয়াজ বেটে নিয়েছি। তো এখানে অল্প অল্প মশলা একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তো সব মশলাটাই আমি দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদ ও মশলাটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব, তাহলে মশলাটা ছিটে আসবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দেব স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
মশলাটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচিটা দেওয়ার পরও কিন্তু হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এবার একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এখানে আমি জল দিচ্ছি হাফ মগ মতো। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, যেহেতু আমি গ্রেভি রাখবো না, শুকনো করে এটা বানাবো। আপনারা যদি গ্রেভি রাখতে চান তাহলে কিন্তু জলের পরিমাণটা আর একটু বেশি দিয়ে দেবেন। তো এই জলে এবার আমি সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে সব কিছু ফুটে উঠেছে। এর মাঝে একবার আবারও নেড়ে দেব। এখানে জলটা একদমই শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এবার আমি এতে দিয়ে দেব হাফ চা চামচ জিরা গুঁড়ো। এর ফলে কিন্তু এটার টেস্ট আরও বেড়ে যাবে। তো এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে আমি নামিয়ে নেব। তো এখানে আমার ডিম কষাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাড়িতে এরকম করে অবশ্যই একবার অন্তত বানিয়ে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।